হ্যালো বন্ধুরা, সকালবেলায় চান টান সেরে আমি আর মা বেরিয়ে পড়েছি সরস্বতী পুজোয় পুষ্পাঞ্জলি দিতে। এই প্রাইমারি স্কুলে আমরা প্রতি বছরই আসি পুষ্পাঞ্জলি দিতে। আর এই স্কুলটায় আমি ক্লাস ফোর পড়েছি, অন্তু ক্লাস ফোরে পড়েছে, বাবা পড়েছে, দাদু পড়েছে, পিসমণিরা পড়েছে, মানে সবাই এখানে এই প্রাইমারি স্কুলটায় পড়েছে। আর এই পুচকে বাচ্চাটাকে দেখো কি সুন্দর লাগছে না, পুরো সরস্বতী ঠাকুরের মতন লাগছে। আমার তো বেশ লাগছিল ওকে। আর অন্তু যেহেতু ডিউটি ছিল তাই আমি আর মা এবছর দুজনে ঘুরেছি। আর আমাদের বাড়ির সামনে যে আটচালাটা আছে না, ওখানে এইটা করেছিল, খুব সুন্দর করেছে, সত্যি বলছি এত সুন্দর করেছে না। আর প্রতিমাটা দেখো দারুণ লাগছিল, সত্যি বলছি। আর এবারে তো সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন ডে একই দিনে পড়েছে, তো সবাই ঘুরতে বেরিয়ে গেছে তাই না? কিন্তু আমি তো বলবো চোদ্দো তারিখটা আমাদের ব্ল্যাক ডে হিসেবেই পালন করা উচিত। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চৌষট্টি দিন তো আমরা ভালোবাসার দিন হিসেবে পালন করতেই পারি, তাই না? একটা দিন না হয় আমরা শহীদদের জন্য পালন করলাম, যারা আমাদের দেশের জন্য এত কিছু করছে আর যাদের জন্য আমরা শান্তি করে বা মন ভক্তি করে পুজো করতে পারছি, ঘরে আমরা শান্তিতে ঘুমাতে পারি ওদের জন্যই তো। তাহলে একটা দিন ওদের জন্য দেওয়াই যায়। আর দেখো মায়ের সাথে মায়ের ছবিও তুলে নিয়েছিলাম। আর রাত্রেবেলায় দেখো কি সুন্দর লাগছে তাই না? আমার তো দারুণ লাগছিলো। আলোর ছটাগুলো এত সুন্দর দিয়েছে না, আর গানগুলো তার মতন দিয়েছে। ভোলে বাবার গান এত সুন্দর সুন্দর দিচ্ছিল, সত্যি বলছি গানগুলো দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে কপিরাইট ক্লেম চলে আসবে তাই গানগুলো দিতে পারছিলাম না। আর রাত্রেবেলায় দেখো এত সুন্দর লাগছিল না, ক্যামেরায় হয়তো অতটা সুন্দর ফুটে উঠছে না, কিন্তু এমনিতে খুব সুন্দর লাগছিল। আর আমাদের পাড়ার আটচালাতে দেখো, মানে পাশের হচ্ছে ক্লাবটায় ওখানেও পূজা হয়েছিল। এবারে ওখানে পুজোতে অতটা হচ্ছে বেশি কিছু করেনি, প্যান্ডেল ফ্যান্ডেল অত কিছু করে না, কিন্তু চার দিন ধরে অনুষ্ঠান করেছিল। আর এবারে আমি চার দিনের অনুষ্ঠানেই ছিলাম। কোনোবারে এই চার দিনের অনুষ্ঠানে এত কিছুতে থাকা হয়নি আমার, কিন্তু এবারে চার দিনের অনুষ্ঠানে ছিলাম। শুধু আমি একা থাকিনি, মাকেও সঙ্গে নিয়ে গেছিলাম। মাকেও প্রত্যেক দিনই সন্ধ্যেবেলায় বিকাল থেকে যখন অনুষ্ঠানগুলো হচ্ছিলো সন্ধ্যে পর্যন্ত আমরা ছিলাম, রাত পর্যন্ত যা অনুষ্ঠান হয়েছিলো। এখানে দেখো মিউজিক্যাল বল খেলা হচ্ছিলো, তো সেগুলো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ভিড় দেখো চারিদিকটায় কত লোক এসছে, সবাই খেলা দেখছিলো আর সবাই মজা করছিলো। এই ছোটো ছোটো মজাগুলোই আমাদের ভালো লাগে তাই না? আর সবাই এইরকম মজা করছিলো, পাড়ার পুরো ঘরে ঘরে সবাই বেরিয়ে এসেছিলো আর ভালোও লাগছিলো চার দিন ধরে এরকম মজা করতে। তারপর তো মা এই বছর প্রথম খেলাতেও নাম দিয়েছিল মোমবাতি জ্বালাতে। এবছর প্রথম মা যে জ্বালাছিল, আমার তো বেশ লাগছিলো। সময় যে খেলাতে জিততে হবে তার কোনো মানে আছে? খেলাতে পার্টিসিপেট করাটাই সবচেয়ে বড়। আমিও নাম দিয়েছিলাম সে ভিডিও ক্লিপটা নিয়ে, কিন্তু হাঁড়ি ভাঙাতে নাম দিয়েছিলাম, সেটা হচ্ছে ভিডিওতে আছে, দেখতে পাবে। এবছর কিছু হতে পারিনি, হুম, তবু মজা লেগেছে খুব। চলো ভিডিওটা শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না বন্ধুরা। আর তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হও প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you for watching guys, tata.